আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমি বিভিন্ন সময় ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আপনাদেরকে দুবাই ভিসা নিয়ে ইম্পর্ট্যান্ট কিছু তথ্য দেব। সেটি হচ্ছে, আপনারা যারা দুবাইতে ঢুকতে চাচ্ছেন বা দুবাইতে যেতে চাচ্ছেন, তারা অনেকেই আমাকে নক দিচ্ছেন যে বর্তমানে দুবাইতে কোন ওয়েতে বা কোন প্রসেসে ঢোকা যাবে, আমরা দুবাইতে কোন প্রসেসে কোন ওয়েতে ঢুকতে পারবো, এই বিষয় নিয়ে যদি কোনো আলোচনা করতে। আমি আপনাদেরকে এর আগেও বলে দিয়েছি যে দুবাইতে বর্তমানে ভিজিট ভিসা দিয়ে ঢোকার কোনো ওয়ে নাই। দুবাইতে আপনি ভিজিট ভিসা দিয়ে ঢুকতে পারবেন না, কারণ হচ্ছে দুবাইতে ভিজিট ভিসা একেবারেই বন্ধ। সেই কারণে আপনি দুবাইতে ভিজিট ভিসা দিয়ে ঢুকতে পারবেন না। দুবাইতে ভিজিট ভিসা যাওয়া যাচ্ছে না বাংলাদেশ থেকে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, তারা একমাত্র ওয়ে আছে তাদের জন্য আপনারা যেতে পারবেন, সেটি হচ্ছে গিয়ে ডাইরেক্ট কোম্পানি ভিসায়। বাংলাদেশ থেকে আপনি যদি কোম্পানি ভিসায় যান, বাংলাদেশ থেকে যদি আপনি কোম্পানি ভিসায় দুবাই যান, সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম দুই বছর কাজ করতে হবে। কাজ করার পরে আপনার যেটা মন চায়, নিজের লাইসেন্স করে ভিসা লাগানো বা অন্য কোম্পানিতে যাওয়া বা অন্য কোনো দেশে যাওয়া, সেটা আপনি করতে পারবেন। আর যদি আপনি চান হাই প্রফেশন ভিসায় যাবেন, এখন হাই প্রফেশন ভিসা হতেও অনেক টাইম লাগে, তবে ভিসা ওঠে অনেক টাইম লাগে। বিজনেস ভিসা একেবারেই বন্ধ, ভিজিট ভিসা বন্ধ, মাল্টিপল ভিসা বন্ধ। দুবাই এমন একটা দেশ, ওরা কখন কি নিয়ম কানুন করে কেউ বলতে পারে না। ওরা ওদের মন মতন চলে, ওদের মন মতন নিয়ম কানুন করে, ওদের মন মতন সব কানুন করে ওরা চালে। এই জন্য আপনারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন, যাদের যারা একটু স্মার্ট আছেন বা হিন্দি ইংলিশ জানেন, বর্তমানে এয়ারপোর্ট ক্লিনার, লোডার, আনলোডার এই কাজগুলো আছে, গার্ডেনার আছে, হাউসকিপিং আছে, ক্লিনার আছে, এই কাজগুলোতে আপনারা চাইলে ইন্টারভিউ দিয়ে যেতে পারবেন। অনেকে আছেন হিন্দির হও পারেন না, কিন্তু আপনারা ইন্টারভিউ দিতে চান এয়ারপোর্ট ক্লিনারে। আপনি যদি ভাষা না জানেন আপনাকে এয়ারপোর্ট ক্লিনার একেবারেই নেবে না, আপনার জন্য হবে জেনারেল ক্লিনার অথবা জেনারেল হেল্পার।
যারা ইংলিশ জানেন এবং মোটামুটি ভালো শিক্ষিত তাদেরকে বলছি, আপনারা যদি যেতে চান দুবাইতে বর্তমানে এয়ারপোর্ট ক্লিনার, লোডার, আনলোডার এগুলো আছে, এগুলোতে আপনি যেতে পারবেন। হাউসকিপিং আছে, এগুলোতে যেতে পারবেন। এগুলোতে গেলে মোটামুটি আশা করি মোটামুটি ভালো থাকবেন। জেনারেল ক্লিনার, জেনারেল হেল্পারের থেকে এয়ারপোর্ট ক্লিনার, লোডার, আনলোডার এগুলো মোটামুটি ভালো, একটু স্যালারি বেশি আছে, আপনারা চাইলে যেতে পারেন। আর যারা ভিজিট ভিসা দিয়ে নিয়ে আমাকে নক দিচ্ছেন যে কবে ভিজিট ভিসা খুলবে, কবে নাগাদ খুলতে পারে, সঠিক তথ্য নাই, তবে জানুয়ারি থেকে হয়তো বা খুলে দিবে, যেহেতু সাধারণ ক্ষমা বাড়িয়ে দিয়েছে, শীতের মৌসুম খোলার কথা ছিল, এখনও খুলেনি। তবে সঠিক তথ্য বলা খুবই মুশকিল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।